আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ আলোচনা কুরবানির চামড়া নিয়ে। কুরবানির চামড়া এটা কিন্তু কুরবানি যারা দেয় তাদের হক নয়, এটা এতিম, মিসকিন, অসহায় গরিবদের হক এটা। এই জন্য এই কুরবানির চামড়া দিয়ে বা চামড়া বিক্রি করে এই টাকা খাওয়ার অধিকার আপনার নেই। এই জন্য এই চামড়াটা আপনার এলাকার কোনো কওমি মাদ্রাসা, এতিমখানায় দান করুন। তাহলে এটার বিনিময়ে আপনার দুইটা লাভ হবে, একটা হলো দানের লাভ, দুই নাম্বার এই চামড়া বিক্রি করার টাকায় কোনো এতিম, কোনো মিসকিন কোরআন হাদিস শিখে আলেম হতে পারলো। এই আলেম হওয়ার পিছনে আপনার টাকা, আপনার চামড়াটা যেহেতু সহযোগী হয়েছে, এই জন্য তার আলেম হওয়ায় সওয়াব আপনিও পেয়ে যাবেন। এই জন্য আমাদের পুটিয়া জামিয়া আরাবিয়া শাহাজুদ্দিন কওমি মাদ্রাসা এতিমখানা ওলিল্লাহ বলি, এটা পুটিয়া খাদেরগাঁও মতলব দক্ষিণ চাঁদপুরে অবস্থিত। এই জন্য আপনাদের কাছে এখানে আমাদের প্রায় 200 ছেলে এবং মেয়ে লেখাপড়া করে, এর মধ্যে প্রায় 40 জনের মতো এতিম ছাত্রছাত্রী রয়েছে। তাদের লেখাপড়ার জন্য মাদ্রাসার উন্নতির লক্ষ্যে আপনার কুরবানীর চামড়া অত্র মাদ্রাসায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।